আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আবার সকালে গুটি কলম করা শুরু হয়েছে। আগে মানুষ দিয়ে বাধাই নিতাম, আপনার ওদের রেজাল্ট কম হয়, এই কারণে আমি বাঁধি আর একটা ছেলে আছে, দুজনে বাঁধি। আর কাজ করতে করতে আসলে কথা বলাও খুব একটা হয় না, মানে মনোযোগ দিয়ে কাজ করলে সবসময় কিন্তু শিকড় এই সাইডে আসবে, তাহলে আমরা এই সাইডে কিন্তু মাটি একটু বেশি দেব, ওটা ইম্পর্ট্যান্ট। এই সাইডে একটু মাটি কম হলেও সমস্যা নেই, যেহেতু শিকড় বাড়াবে আমাদের এই সাইডে। এগুলো কিন্তু গতকাল সব কেটে রেখেছিলাম, গতকাল কেটে রেখেছিলাম, আজকে বাঁধছি।
আরও শুকাইলে একটু ভালো হয়। তো মনে করেন যে এক গাছের গোড়ায় আবার আসা লাগে অনেক সময়, আমরা মেলা বাঁধি তো মনে করেন যে খুঁজে পাওয়া যায় না, পরে আবার অন্য সময় কাজ কাম করতে গেলে আবার দেখা পাওয়া যায়। আমাদের জন্য একটু ছোট আপি। সবাই তো জানেন যে বেদানার গাছে ব্যাপক কাঁটা, এই কাঁটা কিন্তু ভালোই ফুটে গায়ে গায়ে হাতে ভালোই ফুটে, মানে ভালোই ভালো ফুটে, আর সেই যন্ত্রণা। আর এটা ধ্যান আমি নিজেই করি তো, নিজে করলে যে প্রোডাকশন খরচ তো কমে যাচ্ছে, মানে আমি নিজেই যেহেতু এটা বানাচ্ছি, মনে করেন যে আমার সময় হিসাবে যা হলো এইভাবে মূলত কিন্তু আমার বাগানের যে খরচ না, এটা কিন্তু আমি এভাবে অনেক অংশে ব্যাপক কাজ কমাইছি, মানে টাকা আমার কম লাগছে। মনে করেন আমি যখন এই বাগানটা করি তখন এভাবেই সব চারা আমি নিজের হাতে বেঁধে কলম হয়েছে, তারপর নিজের হাতে নিয়ে নিয়ে গেছি। তো সেক্ষেত্রে তো দেখেন খরচ তো তো কম হয়েছে, টাকা খরচ হয়নি বললেই চলে, মানে খালি সময় খরচ গেছে আমার এই বাগানটা। তবে আমি যে ফসলই করি জীবনে, তাতে বীজ নিয়ে বা জাত নিয়ে আমি কিন্তু ফার্স্টে ওইটা আমি ছোট পরিসরে করবো, ওখান থেকে বীজ প্রোডাকশন করব, তারপরে আমি নিজের সে গম কেন না হয়, ধান কেন না হয়, আমি বীজের ব্যাপারে খুব সিনসিয়ার।
প্রথম নম্বর কথা হলো তাকে বীজ হয় ভালো, আপনার সব কিছু মানে বীজ যদি ভালো থাকে তো আপনার এক একটু আপনার যদি ইয়াও থাকে, মানে ভুল ত্রুটিও থাকে, তাও কিছু পাবেন। আমি যেটা বিশ্বাস করি, যে কোনো আবার যদি ভুল ত্রুটিও পা থাকে তাও কিছু টাকা আপনি পাবেন। আর যদি জাত খারাপ হয়ে যায়, টাকা তো দূরে থাক, ওই বাগান পরিষ্কার করতে টাকা লাগবে। এর জন্য জাতের বিষয়টা সেন্সিটিভ।